আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Daimi construction and building design factory থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়। আজকে ডেলিভারি পয়েন্ট ফেনী সদর উপজেলাতে, চট্টগ্রাম জেলার জোরারগঞ্জ উপজেলায় এবং নোয়াখালীর সেনবাগ উপজেলায়। এখন গাড়িতে লোড হচ্ছে পঁচিশ ইঞ্চি রেলিং সুপিলার, যেগুলো ব্যবহারে আপনার বাড়ির ছাদ, সিঁড়ি, ব্যালকনি আরও আকর্ষণীয় হয়ে উঠবে। স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আমাদের এই আকর্ষণীয় ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের কাছে বিল্ডিংয়ের এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র সকল ধরনের ডিজাইন সামগ্রী রয়েছে। রেলিং সুপিলারের মধ্যে পনেরো ইঞ্চি থেকে সাড়ে চার ফুট পর্যন্ত বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সাইজের রেলিং ডিজাইন আমাদের কাছে রয়েছে। অঞ্চলভেদে এগুলোকে কেউ বইলা এবং কেউ নইচা বলে থাকে। এই রেলিং সুপিলারগুলো আপনার বাড়ির ছাদ, সিঁড়ি, ব্যালকনিকে আরও আকর্ষণীয় করে তুলবে। তাই আর দেরি না করে স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আমাদের এই আকর্ষণীয় ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ।